মূল মাথা CBI পাকড়াও করুক মাননীয় মুখ্যমন্ত্রীকে। সিভিক অভিক সন্দীপ, এইগুলো চলবে না, আসল মাথাকে ধরতে হবে। এই 5 দিনে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। শিক্ষা দপ্তরে দুর্নীতি, শিক্ষামন্ত্রী জেলে, তাই তো? খাদ্য দপ্তরে দুর্নীতি, খাদ্যমন্ত্রী জেলে। তাহলে স্বাস্থ্য দপ্তরে এত বড় ঘুঘুর ভাষা, এত বড় দুর্নীতি, তাহলে কেন স্বাস্থ্যমন্ত্রীকে? আমাদের বক্তব্য হচ্ছে স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে CBI হেফাজতে নিতে হবে। পুলিশ, রাজ্যের পুলিশ যাকে ধরেছে সে একটা সিভিক ভলেন্টিয়ার, ওর তো হাসপাতালে যাওয়ার কথাই নয়। সিভিক ভলেন্টিয়ার তো দায়িত্ব নয় হাসপাতালের নিরাপত্তা দেওয়ার। প্রথম কথা, এটা পুরোপুরি মুখ্যমন্ত্রী আসল যিনি এই ঘটনার সঙ্গে জড়িত, যারা আসল মাথা, তাদের আড়াল করবার জন্য এবং তৎকালীন সুপার RG kar মেডিকেল কলেজের সন্দীপ ঘোষ এবং কলকাতার police commissioner Vineet Goyal, main এই দুটো মাথা, স্বাস্থ্য সচিব, তাকে আর নিজেকে বাঁচার জন্য মুখ্যমন্ত্রী তড়িঘড়ি ওই সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছিল। সিভিক অভিক সন্দীপ, এইগুলো চলবে না, আসল মাথাকে ধরতে হবে। আর CBI যখন কেসটা পেয়েছে 5 দিন বাদে ঘটনা ঘটার 5 দিন বাদে CBI কে হ্যান্ডওভার করেছিল আমাদের মহামান্য কলকাতা হাইকোর্ট। তার মধ্যে একটা নাটকীয় মোড় নেয় মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি স্বতঃপ্রণোদিতভাবে তিনি মামলাটাকে সুপ্রিম কোর্টে নিয়ে যান। এই যে 5 দিন ডিলে হলো, 9 তারিখ থেকে 14 তারিখে CBI কে হ্যান্ডওভার করেছিল হাইকোর্টের নির্দেশে বলছি। এই 5 দিনে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী তথা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং এই police commissioner Vineet Goyal, DC north Abhishek Gupta, DC south Indira Mukhopadhyay. এই যে একটা গ্যাং রয়েছে, এই গ্যাংরাই হচ্ছে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, তার অর্ডার ক্যারি আউট করেছেন সিপি বিনীত গোয়েল। সমস্ত তথ্য লোপাট করে দিয়েছে। একটা এফআইআর করতে 14 থেকে 15 ঘন্টা লাগিয়েছিল। প্রথম কথা হচ্ছে, যখন তার পরিবারে নির্যাতিতা তিলোত্তমার পরিবারে যখন ফোন করে বলা হলো 3 বার 3 রকম বয়ান দিয়েছে, এই তিন রকম বয়ান যিনি দিলেন তাকে পাকড়াও করলে CBI তাকে ধরলে, আর এই মাননীয় বিনীত গোয়েলকে কলকাতার পুলিশ কমিশনার এবং সর্বোপরি যিনি মাথা মাননীয় মুখ্যমন্ত্রীকে CBI হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, সমস্ত তথ্য একদম জলের মতো পরিষ্কার হবে। CBI যে যে তথ্যগুলো সুপ্রিম কোর্ট CBI এর কাছে চাইছে সব তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে। প্রথম তথ্য প্রমাণ,
যারা তথ্য প্রমাণ লোপাট করলো CBI, তাদেরকে কেন গ্রেপ্তার করছে না?
তাদেরকে গ্রেপ্তার করতে গেলে তো সময় সাপেক্ষ ব্যাপার, তো সমস্ত এভিডেন্স তো কালেক্ট করতে হবে এবং এই পুলিশ পুরোপুরি অসহযোগিতা করছে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নির্দেশে। আর বিনীত গোয়েল চলছেন মাননীয় মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনে। আমরা যেটা বলছি, এই সন্দীপ ঘোষ, সঞ্জয় রায়, সিবি অভিক আর সন্দীপ, এগুলো না, মূল মাথা CBI পাকড়াও করুক মাননীয় মুখ্যমন্ত্রীকে।